দর্শক, সবাইকে আবারও রানীরহাটে স্বাগত জানাচ্ছি। রানীরহাটের হাসিল সম্পর্কে একটু আমরা হুজুরের কাছ থেকে জানবো। তো হুজুর কি বলেন একটু শুনি হাসিল সম্পর্কে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হাসিল সম্পর্কে একটু আমার
আসলে আসন্ন পবিত্র কোরবানি উপলক্ষে চট্টগ্রামে বিভিন্ন বাজার বসছে, গরু ছাগল মহিষের বাজার। তবে আমাদের এই রানীহাট, রাঙ্গুনিয়া রানীহাট ঐতিহ্যবাহী বাজার। আজকে পঞ্চাশ বছর ধরে আমাদের রানীহাট আলামিন হামিদিয়া মাদ্রাসার এতিমখানার বাজার এটা। এটা এই বাজারটা হাজির রহমালি কাঠান মার্কেট। এই বাজারটা ডাকের বাজার নয়, এটা সম্পূর্ণভাবে মাদ্রাসার বাজার। হাইকোর্ট থেকে মাদ্রাসাকে দিয়ে দিয়েছে। তবে আমরা সরকারকে দিই বাৎসরিক কিছু দিই সুন্দরভাবে। তো এখানে এই পাহাড়ি গরু, খামারি গরু এবং বিভিন্ন মানুষ যারা পেশাগতভাবে গরু পালে সবাই সুন্দর গরু আনে। ট্যাবলেট ইনজেকশনের কোনো গরু রানীহাট বাজারে পাওয়া যাবে না। এখানে এই এই গরুগুলি সুন্দর এবং গোশত ভালো, মজা। তো এগুলি বেচা কেনার মধ্যে যে আসিল আসে, সরকারি একটা রেট আছে যে হাজারে পঞ্চাশ টাকা বা ষাট টাকা। আমাদের শহরের দিকে ষাট টাকা, আমাদের এখানে পঞ্চাশ টাকা। আমরা কোনোদিন এ হারে আসিল উসুল করিনি। আমরা সর্বনিম্ন একটা গরু এক হাজার টাকা আসিল নি, এবং গরু যদি একটু লাগের উপরে যায় তাহলে দুই হাজার টাকা আসিল নি। এরপর এর উপরে গেল যারা গরু কিনছে তাদের সাথে আমাদের সাথে সুন্দরভাবে যেভাবে বলে সেভাবে আসেনি, কোনো ঝগড়া ফসাদ নাই এবং কোনো নাখুশির কিছু নেই। সমঝোতার মাধ্যমে আর খুশি হয়, সেজন্য এখানে সবাই আসে। সুতরাং যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যারা গরু কিনবেন, যারা কোরবানি দাতা গরু কিনবেন, আমাদের রানীহাট বাজারে আসলে আসিল অনেক সস্তা। পার্শ্ববর্তী অনেক বাজার আছে বেশি আসিল, আমাদের এখানে বেশি আসিলে তারপরে এটা ডাকের বাজার, এটা সরকারকে আমাদের বাৎসরিক ফায়দা দিতে হয়। তো সুতরাং আপনারা আসেন, গরু যেরকম দেখবেন সেরকমই পাবেন। পাহাড়ি গরু আছে, খামারি গরু আছে আমাদের এখানে। সুতরাং আমি কোরবানি দাতা এবং যারা ব্যবসায়ী সবাইকে আমাদের রানীহাট বাজার আসলে আসিলের দিক দিয়ে অনেক সুবিধা পাবেন। আর এখানে কোনো মানুষ দিয়ে আমরা আসিল কালেকশন করি না। আমরা এখানে মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব সহ এবং মাদ্রাসার শিক্ষক মন্ডলী সহ ছাত্ররাই এইটা হাসিল করে। কারোর সাথে আমাদের সাথে জটিলতা হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আমরা হুজুরের কাছ থেকে রানীরহাটের হাসিল সম্পর্কে এবং রানীরহাট সম্পর্কে জানতে পারলাম। তো দর্শক, আপনারা আসবেন আসবেন দেখবেন, যাচাই করবেন, তারপরে পরিবেশ অনেক সুন্দর, খালের পাড়ে সুন্দর এই বাজারে এসে আপনার কোরবানির সুন্দর গরু আপনি কিনে নিয়ে যাবেন এবং এখান থেকে যাতায়াত ব্যবস্থা খুব ভালো আছে। তো দর্শক, সবাইকে দাওয়াত রেখেই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।